ভাই, কি করতেছেন?
ওই একটা সিনেমা দেখছিলাম তো, ওই সিনেমার রিভিউটা লিখতেছি।
সিনেমাটা কার? অভিনয় করছে কে?
এটা হচ্ছে ওই টেক্কা, সৃজিত মুখার্জির টেক্কা। ওই দেব আর রুক্মিণী মৈত্র অভিনয় করছে সিনেমাটা, ওইটা নিয়ে আছে, ওইটাই বলতেছি এখন।
সিনেমাটা কেমন লাগছে আপনার কাছে?
সিনেমাটার শুরুতে হচ্ছে সিনেমাটা খুব একটা ভাল লাগে নাই, কেমন যেন খাপছাড়া খাপছাড়া লাগতেছিল। অনেক সময় মনে হচ্ছিল এটা কি সিনেমা, বাট পাশাপাশি হচ্ছে দেবের অভিনয় বিরক্ত করতেছিল। বাট সময়ের সাথে সাথে সিনেমাটার প্রতি আমার হচ্ছে আগ্রহ আস্তে আস্তে বাড়তে থাকে এবং সবশেষে তো একেবারে খিচ করে দিছে। কারণ স্বস্তিকা যখন দেবের ছেলেরে কিডন্যাপ করে, মানে এইটা যতটা না নেওয়া যাচ্ছিল তার চেয়ে বেশি নেওয়া যাচ্ছিল না হচ্ছিল এই দুইজনে মিলে যখন ওই যে যে মানে খল চরিত্রে যে অনুব্রত না দেবব্রত, তারে যখন আটকে দেয়, মানে পুরাই গল্প মোড় ঘুরাই দিছে আর কি। তো এই এক সিনেমার মাধ্যমে সৃজিত মুখার্জি না মানে এত কিছু দেখাইছে, এত কিছু তুলে আনছে, যেটা মানে সচরাচর কেউ করতে পারে না, করে না, যেমন করতে দেখা যায় না। যেমন এই সিনেমার প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা ক্রাইসিস আছে এবং সে কারণে কোনো ক্যারেক্টার ছোট হোক বড় হোক, কোনো ক্যারেক্টারই আপনি মানে ফালাই দিতে পারবেন না, গুরুত্ব না দিয়ে পারবেন না। তো যেমন হচ্ছে কি বলে, দেব দেব হচ্ছে একজন সুইপার থাকে, কর্মক্ষেত্রে তাকে অনেক লাঞ্ছনা গঞ্জনার শিকার হইতে হয়, মানে তাকে হচ্ছে লোকে মানুষ বলে মনে করে না, তার লিফটে ওঠা নিষেধ, তার ছেলেকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। এরপর হচ্ছে রুক্মিণী মৈত্র, সে একজন হচ্ছে দাপুটে পুলিশ অফিসার, মানে কর্তব্য পালনের বেলা হচ্ছে একের, অনেক সময় জীবনের মায়াও করে না এবং তার মাতৃত্বরেও হচ্ছে সে ঝুঁকির মুখে ফেলে দেয়। তো এগুলো নিয়ে হচ্ছে মানে রুক্মিণী মৈত্রের মানে স্বামীর চরিত্রে অভিনয় করছে টোটো, টোটো রায়চৌধুরী। সে হচ্ছে ভীষণ আর কি বিলাখায়া থাকে, ভীষণ বিপর্যস্ত, আফসোস, বাট তারপরেও স্ত্রীরে খুব ভালোবাসে এবং কর্তব্যরত অবস্থায় সারা রাত তার জন্য জেগে থাকে ফোনটা হাতে নিয়ে। পাশাপাশি হচ্ছে ওই যে সাংবাদিক মেয়েটা, মানে সে প্রতিনিয়ত অফিসের চাপে থাকে, অফিস তারে মানে সাংবাদিক থেকে একজন ভিউখোর বানায় দেয়। যে এই পাশাপাশি হচ্ছে স্বস্তিকা, সে একজন সিঙ্গেল মাদার, নিজের সন্তানকে ঘিরেই হচ্ছে তার দুনিয়াতে। এই সবগুলো ক্রাইসিস মানে কোনোটা হালকা কোনোটা ডিপলি মানে টাচ করে গেছে সৃজিত মুখার্জি। হ্যাঁ, তবে আমার বিশেষভাবে তুলে ধরছেন যে মানে শ্রেণীভেদে মানুষের সঙ্গে সমাজের যে আচরণ, এই সমাজের নিচু শ্রেণীর মানুষের কাছে সম্মানটা যেন সোনার পাথর বাটি, কারণ তাদের মৌলিক অধিকারের নিশ্চয়তা নাই। এই বিষয়গুলো টেক্কায় দারুণভাবে দেখাইছে সৃজিত। যেমন এই সমাজ নিচু শ্রেণীর মানুষের কথা শোনে না, বাট দায়িত্বরতদের, রাষ্ট্রের যারা দায়িত্বরত তাদের সব শ্রেণীর মানুষের কথা শোনা উচিত। দেব আর রুক্মিণী মিত্রের কথোপকথনের মধ্যে এই নির্জলা সত্যটা উঠে আসছে। পাশাপাশি আমার সবচেয়ে ভালো লাগছে হচ্ছে মানে টেক্কা সিনেমাটা দিয়ে সৃজিত আমাদের মানে সৃজিত মিডিয়ার কঙ্কালসার অবস্থাটা তুলে ধরছে। মানে আজকাল মিডিয়া হচ্ছে মানে সমাজের জন্য দর্পণ কিংবা যে কোনো অবক্ষয় দূর করতে মিডিয়া হচ্ছে ভূমিকা পালন করে, বাট এই মিডিয়াটাই হচ্ছে এখন ক্ষতির কারণ হয়ে দাঁড়াইছে। পাশাপাশি হচ্ছে ভিউয়ের লোভে কতটা অমানুষ হইতে পারে এর কর্তা ব্যক্তিরা, কর্মীদের উপর কিরকম মানুষের মানসিক চাপ দেয় যা তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, এই বিষয়গুলো যেমন দেখাইছে, পাশাপাশি সাংবাদিকতা কখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কখন অপরাধকে শাসাতে মারণাস্ত্র হিসেবে কাজ করে, এগুলো হচ্ছে এই সিনেমায় খুবই দারুণভাবে তুলে ধরছে সৃজিত মুখার্জি। সব মিলিয়ে এই ছবিতে হচ্ছে বেশ টুইস্ট আছে, যেমন শুরুতে যে দেবের সাদা মাটা জংলা লোকটা, এটাই মানে মেইন মানে প্রথম টুইস্ট, কারণ দেবকে কিন্তু এরকম লুকে সাধারণত দেখা যায় না, ঠিক আছে। পাশাপাশি কিডন্যাপ, পাল্টা কিডন্যাপ এবং শেষে দেব আর স্বস্তিকা দুইজন মিলে যে আক্রমণ, এগুলা মানে পুরো গল্প মোড় ঘুরাই দিচ্ছে এবং গায়ে কাটা দেয়। পাশাপাশি এই সিনেমার বিজিএমটা খুব ভালো লাগছে আমার কাছে, কিছু কিছু দৃশ্যে এটা খুব দারুণভাবে ওয়ার্ক করছে। এবার যদি বলি অভিনয়ের কথা, রুক্মিণীর অভিনয় আমার সবচেয়ে ভালো লাগছে। আর হচ্ছে টোটো রায়চৌধুরী বরাবরই ভালো অভিনয় করেন, এখানেও তাই করছেন। স্বস্তিকা নিজের মতো দিছে, বাট তার অভিনয় নিয়ে মানে নতুনত্ব কিংবা নতুন করে বলার মতো কিছু পাই নাই। বাট দেবের অভিনয় আরো ভালো হইলেও পারতো, তার ডায়লগ ডেলিভারিতে এখনো অপরিপক্ক, সে ম্যাচুরিটি নাই এটা। পাশাপাশি হচ্ছে এই যে মানে কিডন্যাপ করার সময় বাচ্চাটাকে নিয়ে যেতে দীর্ঘ পথ দৌড়াদৌড়ি করে, তার পিছনে এত মানুষ দৌড়ায়, এটা আমার কাছে মানে কেমন যেন সাজানো মনে হয় না, খাপছাড়া খাপছাড়া লাগছে। তো এই বিষয়গুলো পরিচালক আর কি একটু খেয়াল করতে পারতেন, আর এগুলো বাদ দিলে ওভারঅল টেক্কা দারুণ একটা সিনেমা।